আমি ওসব রিলেশন চাই, এমন রিলেশন আমি চাই না।
ওসব রিলেশন মানে আমি ঠিক বুঝতে পারছি না তুমি কি বলছো।
না বোঝার কি আছে? আমি শারীরিক সম্পর্কে আগ্রহী, যেটা তুমি কখনো আমায় দিতে চাও না। তাই তো আমার অন্য কাউকে প্রয়োজন পড়েছে।
রূপার কথাটা শুনে ফয়সালের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ফয়সাল নিজের কানকে আজ বিশ্বাস করতে পারছে না। যেই ফয়সাল চাইতো রূপা আর তার ভালোবাসার সম্পর্কটা যেন সব সময় পবিত্র থাকে, আজ যেই পবিত্রতার জন্য তাকে আজ তার ভালোবাসা ছেড়ে দিচ্ছে। রূপাকে ফয়সাল নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। রূপার সাথে সারা জীবন কাটাতে চায় ফয়সাল। কিন্তু দুদিন আগে ফয়সালের বন্ধু ফয়সালকে বলে যে ফয়সালের গার্লফ্রেন্ডের সাথে নাকি সে রাত কাটিয়েছে। কথাটা শুনে ফয়সালের মাথায় আগুন ধরে যায়। নিজের বন্ধুর সাথে ঝগড়া লেগে যায় ফয়সালের। ফয়সালের বন্ধু জানত যে ফয়সাল এই কথাটা বিশ্বাস করবে না, তাই ফয়সালকে সে প্রমাণও দেখায়। সব প্রমাণ দেখে ফয়সাল দ্রুত তার গার্লফ্রেন্ড রূপাকে কল করে দেখা করতে বলে। আর রূপার সাথে দেখা হবার পর ফয়সাল রূপার থেকে সব সত্যি জানতে চায়। রূপা প্রথমে এসব মানতে না চাইলেও পরে তার মিথ্যা ধরা পড়ে যায়। নিজের মিথ্যা ধরা পড়তেই রূপা ফয়সালকে সব সত্যি বলে দেয়, যেটা শোনার পর ফয়সাল প্রস্তুত ছিল না। ফয়সালকে নিশ্চুপ দেখে রূপা আবারও বলতে লাগল,
দেখো ফয়সাল, আমি জানি আমি ভুল করেছি, তোমার ভালোবাসাটা সত্যি ছিল, কিন্তু আমারও তো কিছু চাহিদা থাকে বলো। ওসব পূর্ণ করতে হলেও কাউকে চাই আমার।
রূপার কথাটা শেষ হতেই ফয়সাল আর নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারল না। রূপার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করেই শরীরের সমস্ত শক্তি দিয়ে রূপার গালে দুটো থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড়টা ভীষণ জোর হওয়াতে রূপা নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারল না। নিজের জায়গা থেকে খানিকটা দূরে সরে গিয়ে রূপা গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ফয়সাল রূপার দিকে তাকিয়ে রাগে গজগজ করতে করতে বলল,
তোকে আমি বিশ্বাস করেছিলাম, তোর যদি এত ইচ্ছা করেছে তখন আমায় বলতিস, আমি বিয়ে করে নিতাম তোকে। অন্য কাউকে কী কারণে প্রয়োজন হলো? আমায় ঠকাতে তোর একটু বিবেকে বাঁধেনি?
প্লিজ ফয়সাল, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমার বিশ্বাস ভাঙবো না। প্লিজ একটা বার আমায় ক্ষমা করে দাও।
তুই যা করেছিস তার কোনো ক্ষমা হয় না, প্রতারকের কোনো ক্ষমা নেই। আজকের পর থেকে তোর এই কলঙ্কিত মুখ আমায় দেখাবি না। আমি আর কখনো তোর মুখ দেখতে চাই না।
ফয়সাল, একটি বার আমায় ক্ষমা করে দাও। আর কখনো আমি এমন কোনো ভুল করব না, প্লিজ।
চুপ, একদম চুপ। আমার সাথে আর কখনো কোনো ধরনের যোগাযোগ রাখবি না তুই।
ফয়সাল কথাটা বলতেই হনহন করে রূপার সামনে দিয়ে হেঁটে চলে যায়। রূপা ফয়সালের চলে যাওয়ার দিকে কান্না ভেজা চোখে তাকিয়ে আছে। ফয়সালের বুকে আজ হয়েছে গভীর ক্ষত। প্রিয়জনের আঘাত, তার প্রতারণা ভীষণ রকম কষ্ট দেয়। এই কষ্টটা শুধু তারাই বোঝে যারা প্রতারিত হয়েছে। ফয়সাল শুধু এটাই ভাবছে যে রূপা তার সাথে এমন করতে পারল কেমন করে। যখন কলিজায় থাকা মানুষগুলো কলিজাটা ছিঁড়ে নিয়ে যায়, তখন শুধু এই কথাটাই মাথায় ঘুরতে থাকে, কি করে পারল সে এমনটা করতে। নিজেকে তখন আর বিশ্বাস করতে ইচ্ছে হয় না। রূপা যা করেছে তার কোনো ক্ষমা হয় না, কারণ রূপা কোনো ভুল করেনি, বরং করেছে প্রতারণা। ফয়সাল অনেক কষ্টে কোনো মতে নিজের বাড়ি এলো। রাস্তার মধ্যে কতবার যে সে কান্না করে ফেলেছে তার কোনো হিসেব নেই। ভাবতেই কষ্ট হচ্ছে যে তার ভালোবাসার মানুষটি তাকে এমনভাবে ঠকিয়েছে। ফয়সাল বাড়ি এসে সোজা নিজের রুমে চলে যায়। রুমে এসে ফয়সাল দরজা বন্ধ করে দিয়ে লাইট অফ করে কান্না করতে লাগলো। লোকে বলে ছেলেরা কাঁদে না, এটা মিথ্যা কথা, কারণ ছেলেরাও কাঁদে, তবে সবসময় নয়। যখন তার প্রিয় মানুষটি তার বুকের বাম পাশে গভীর কোনো আঘাত করে, ঠিক তখনই ছেলেরা কান্না করে। ছেলেদের চোখের জলে ছলনা থাকে না, নারীর চোখের জলে ছলনা থাকে। এতটা নিখুঁত ছলনা যে তারা মিথ্যে কান্নাকে সত্যি করে নেয়। ছেলেরা সেই ছলনা পারে না, তাই দিন শেষে তারা প্রতারিত হয়। ছেলেদের চোখের জলের মূল্য প্রকৃতি নিজে দিয়ে থাকে। ফয়সাল কিছু সময় কান্না করতেই দম করেই ফয়সালের রুমে চলে আসে তার ফুফাতো বোন ফারিহা। ফারিহা এসে দুম করে ফয়সালের রুমে চলে আসে। রুমে আসতেই ফারিয়া দেখতে পায় ফয়সালের রুমে একটুও আলো নেই। ফয়সালের রুমে লাইট অন করতেই ফারিয়া চমকে উঠল ফয়সালের দিকে দৃষ্টিপাত করে। ফারিয়া দেখতে পায় ফয়সালের চোখের কোণে জল। ফারিয়া খানিকটা বিচলিত হয়ে ফয়সালের দিকে দৌড়ে এগিয়ে ছুটে আসে। ফয়সালের থুতনি ধরে ফয়সালের মাথাটা খানিকটা উঁচু করে দিয়ে ফারিয়া কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করে, এই তুই কাঁদছিস কেন? কি হয়েছে আমায় বল প্লিজ।
কিছু হয়নি। আর আমি কোথায় কাঁদছি? চোখে যেন কি পড়ছে তাই একটু জল চলে এসেছে।
আমায় মিথ্যে বলছিস তুই। এই তোর চোখ মুখ আমায় বলছি তুই মিথ্যে বলছিস। প্লিজ বল না কি হয়েছে।
দেখ ফারিহা, আমার মাথা খারাপ করিস না প্লিজ। আমার মুড খারাপ হয়ে আছে, আমায় একটু একা থাকতে দে প্লিজ।
হুট করে তোর কি হলো? আমায় যদি খুলে না বলিস তবে আমি তোর মনের কষ্টটা বুঝবো কেমন করে? তাছাড়া মনের কষ্টের কথা যদি শেয়ার করা হয় তবে মনটা হালকা থাকে। ফারিহা প্রচণ্ড জেদ করতে থাকে ফয়সালের থেকে সবটা জানার জন্য। ফয়সাল অনেক চেষ্টা করে ফারিহার থেকে সবটা আড়াল করার, কিন্তু কোনোভাবেই ফয়সাল ফারিহাকে মানাতে পারল না। অবশেষে বাধ্য হয়ে ফয়সাল ফারিহাকে রূপার কথা বলে দিল। ফারিহা ফয়সালের মুখে রূপার কথা শুনে ভীষণ চমকে উঠল।
ফারিয়া ফয়সালের কথাগুলো শুনে যেন কিছুতেই বিশ্বাস করতে পারছে না। শারীরিক চাহিদা পূরণ করতে মানুষ নিজের ভালোবাসাকে স্যাক্রিফাইস করে। ফয়সাল নিজের কথাগুলো বলতে বলতে ছোট্ট বাচ্চার মতো করে কান্না করতে লাগলো। ফয়সালের কান্না দেখে ফারিহা কি বলবে নিজেও জানে না। খানিক সময় ফারিহা নিশ্চুপ হয়ে যায়। কিছু সময় নিশ্চুপ থেকে ফারিয়া ফয়সালকে সান্ত্বনা দিয়ে বলল, দেখ ফয়সাল, এই সমাজে যেমন সব ছেলে ভালো হয় না, ঠিক তেমনি সব মেয়ে ভালো হয় না। কিছু কিছু মেয়ের জন্য নারী জাতিকে ছোট হতে হয়। ও আসলে তোর ভালোবাসা পাওয়ার যোগ্য নয়। আর সবসময় আল্লাহর উপর ভরসা রাখবি, কারণ আল্লাহ তোর জন্য সঠিক যেটা হবে সেটাই তোর জন্য রেখেছে। তাই এইসব মাথা থেকে ঝেড়ে ফেল।
হুম, চেষ্টা তো আর কম করছি না বল। তবে কোনোভাবেই যেন আমি রূপাকে ভুলতে পারছি না। বারবার ওর করা প্রতারণার কথা আমার মনে পড়ছে। ভিতরটা যেন দুমড়ে যাচ্ছে। কি করব কিছুই বুঝতে পারছি না আমি।
এই মাত্রই তো বললি রূপার করা প্রতারণার কথা। একটা প্রতারকের কথা মনে রেখে নিজেকে কষ্ট দিবি? সত্যি কিছু বলার নেই তোকে, যা ইচ্ছে হয় কর। ফারিহা কথাটা বলতেই অভিমান করে চলে যায়। অভিমান ছাড়া আর কি করবে? এত বোঝানোর পরেও ফয়সাল সেই এক কথায় আটকে আছে। যে মেয়ে নিজের শরীরের প্রয়োজনে অন্য পুরুষের সাথে শুয়ে পড়তে পারে, তার কথা মনে করে কষ্ট পাওয়ার কোনো মানে নেই। এই সহজ কথাটাই ফয়সাল বুঝতে পারছে না। ভালোবাসা সেটা তাকেই বাসা যায় যে ভালোবাসার বিপরীতে ভালোবাসাই দেয়। ফারিহা রুম থেকে বেরিয়ে চলে যায় নিজের রুমে। ওইদিকে ফয়সাল মন খারাপ করে বসে আছে। চোখ থেকে এখনো নোনা জল পড়ছে তার। কিছু সময় পর ফারিহা আবারও ফয়সালের রুমে এলো। ফয়সালের রুমে আসতেই ফারিহা দেখতে পায় ফয়সাল বিছানায় শুয়ে আছে চোখ বন্ধ করে। ফারিহা ফয়সালের কাছে এগিয়ে গিয়ে ফয়সালের পাশে বসল। ফয়সালের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিতেই ফয়সাল হকচকিয়ে বিছানা থেকে উঠে পড়ল। ফয়সাল বিছানা থেকে উঠে নিজের সামনে ফারিহাকে দেখে প্রশ্নসূচক কণ্ঠে বলে উঠল,
কিরে, তুই হঠাৎ করে আমার রুমে এলি? বরং কিছু বলবি?
কি আর বলবো, যেটা বলার কথা ছিল সেটা তো আর বলা যাবে না। এখন আপাতত তোকে খাবার খেতে ডাকতে আসছি।
আমি আজ কিছু খাবো না রে, আমার পেট ভরে গেছে।
একদম বাজে কথা বলবি না ফয়সাল, আমার মাথা গরম হলে কিন্তু আমি এখনই তোকে জোর করে খাবার খাইয়ে দিব।
জোর করে কাউকে খাওয়ানো যায়? আমার মন চাইছে না জলটুকু স্পর্শ করতে। আমি ভেবে পাচ্ছি না আমি কি করে বাঁচবো।
এত তাড়াতাড়ি ভেঙে পড়লি? আশেপাশে তাকিয়ে দেখ ফয়সাল, কত মানুষ তোকে ভালোবাসে, তোর কথা ভাবে, আর তুই কিনা তাদের ভালোবাসার দাম না দিয়ে একটা রাস্তার মেয়ের কথা ভাবছিস।
শাটা ফারিহা, তোর মুখে যা আসবে তাই বলতে তুই পারিস না।
আমি বলতে পারি না ঠিক, তবে আজ বলতে বাধ্য হচ্ছি। ওই মেয়েটা তোর কাছে এতটাই ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আজ ওর জন্য তুই আমায় ছাড়ি দিচ্ছিস। বা রে বাহ, এটাই পাওয়ার ছিল আমার। ফারিহা ফয়সালের কথায় ভীষণ কষ্ট পায়। ফয়সাল কথাটা এমনভাবে বলতেও চায়নি, মুখ ফসকে বেরিয়ে গেছে। কিন্তু ফারিহা তো ফয়সালের কথায় কষ্ট পেয়েছে।
ফারিহা কোনো কথা না বলে দৌড়ে ফয়সালের রুম থেকে বেরিয়ে যায়। ফয়সাল পিছন থেকে ফারিহাকে অনেকবার ডাকলেও ফারিহা একটিবারের জন্যেও পিছন ফিরে তাকালো না। ফারিহা চলে যেতেই ফয়সাল দেওয়ালে সজোরে একটা ঘুষি মারল। কি করছে সে? নিজের সব থেকে কাছের আপন মানুষগুলোর সাথে সে বাজে ব্যবহার করছে। কেন করছে? নিজেকে আজ কেন সে সংযত রাখতে পারছে না? ভালোবাসা কি তবে এমনই হয়? প্রিয় মানুষটি কেন তার বুকের কষ্টটাকে অনুভব করতে পারল না? ভালোবাসার নামে কি তবে এই শহরে সবটাই ছলনা? হাজারটা প্রশ্ন ফয়সালের মাথায় ভর করে আছেন। ফয়সাল নিজেকে আজ বড্ড অপরাধী ভাবছে। এমন একজনের জন্য ফয়সাল কষ্ট পাচ্ছে যার কাছে ফয়সালের বিন্দুমাত্র মূল্য নেই। ফয়সাল কিছু একটা ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলল। অতঃপর নিজের রুম থেকে বেরিয়ে ডিনার করতে চলে যায় সে। ডিনার টেবিলে সবাই বসে খাবার খাচ্ছে, ফারিহা শুধু নেই। ফয়সাল ফারিহাকে ডিনার টেবিলে না দেখে তার মাকে উদ্দেশ্য করে বলে উঠল,
মা, ফারিহা কোথায় গেছে? ও কি খাবার খেয়ে নিয়েছে?
না তো, একটু আগে বলল খাবার খাবে, এখন আবার হুট করে এসে বলে খাবে না। এই মেয়েটাকে বোঝা সত্যি অসম্ভব।
নিজের মায়ের কথাটা শুনে ফয়সালের আর বুঝতে বাকি থাকল না যে ফারিহা তার উপর রেগে গিয়ে খাবার ছেড়েই চলে গেছে রাগ করে। ফারিহার প্রচণ্ড রাগ, তবে মনের দিক থেকে ফারিহার মতো মানুষ হয় না। এখন যদি ফয়সাল ওই পাগলিটার রাগ না ভাঙায় তবে আর রাতের ডিনার তো হবেই না, বরং ফারিহা আর কখনো ফয়সালের সাথে কথা বলবে না। ফয়সালও খাবার খেতে না বসে সোজা চলে যায় ফারিহার রুমে। ফারিহার রুমে গিয়ে ফয়সাল দেখল ফারিহা নেই। ফারিহাকে নিজের রুমে না দেখতে পেয়ে ফয়সাল ভাবতে লাগলো, মেয়েটা হুট করে কোথায় গেল? ফয়সাল ভাবছে আবার ছাদে চলে গেল না তো? ফয়সাল কথাটা ভাবতেই ফারিহার রুম থেকে বেরিয়ে দৌড়ে চলে আসে ছাদে। ছাদে আসতেই ফয়সাল দেখতে পায় ফারিহা ছাদের একটা কোণে নিশ্চুপ হয়ে বসে আছে। ফারিহাকে দেখতে পেয়ে যেন ফয়সালের মন শান্ত হলো। ফয়সাল ফারিহার দিকে এগিয়ে গিয়ে পেছন থেকে ফারিহার কাঁধের উপর হাত রাখল। ফয়সালের হাতের স্পর্শ ফারিহার ভীষণ চেনা, তাই ফারিহা অবাক হল না। ফারিহা শুকনো গলায় ফয়সালকে উদ্দেশ্য করে বলল, কি জন্য এসেছিস আমার পিছন পিছন? কি চাই তোর?
আমার তো তোকে চাই। চল নিচে চল, সবাই অপেক্ষা করছে, খাবার খেতে হবে।
খাবো না আমি, তুই যা এখান থেকে।
আমি তো এখান থেকে খালি হাতে চলে যেতে আসিনি, আমি তোকে আমার সাথে করে নিয়ে যেতে এসেছি।
কেন? আমি তোর কথা মতো তোর সাথে কেন যাব? কে তুই আমার? আর আমার উপর এত অধিকার কেন দেখাচ্ছিস?
দেখ ফারিহা, আমি আমার ওই ব্যবহারের জন্য সত্যি অনেক লজ্জিত, আমায় তুই ক্ষমা করে দে।
আরে কেন আমার থেকে ক্ষমা চাইছিস? আমি এত মহান না যে তোকে ক্ষমা করতে হবে আমায়। তাছাড়া আমি তোর কাজিন, আমার উপর তোর কোনো অধিকার নেই। আমায় একটু একা থাকতে দে।
সরি বললাম, ক্ষমা চাইলাম, তারপরও তুই আমার সাথে তেরামি করছিস। ইচ্ছা করছে এখনই তোকে একটা ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দেই।
তাই ফেলে দে, এমনিতেও আজকের পর থেকে এই জীবনের প্রতি আর কোনো মায়া আমায় নেই। ফেলে দে ধাক্কা দিয়ে, শান্তি পাবো আমি। ফারিহার কথাগুলো বেশ রহস্যজনক লাগছে ফয়সালের কাছে। ফয়সাল একটু রাগের মাথায় ফারিহাকে ঝাড়ি দিয়েছে বলে ফারিহা এমন কথা বলবে এমন মেয়ে ফারিহা নয়। তবে কেন ফারিহা এইসব কথা বলছে কিছুই যেন ফয়সাল বুঝতে পারছে না। ফয়সাল ফারিহার পাশে বসে ফারিহার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে ফারিহাকে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে বলতে লাগল,
ফারিয়া, আমার অনেক ভুল হয়েছে, আমি তার জন্য তোর কাছে ক্ষমাও চেয়েছি। তারপর আমার উপর এতটা অভিমান করে আছিস তুই, এটা কি ঠিক বল?
তোর উপর আমি অভিমান করিনি, আমি আমার উপর অভিমান করেছি, তাও নিজের ভুলের জন্য। আমি অনেক বড় ভুল করে ফেলেছি ফয়সাল, যেই ভুলটা আমার করা উচিত হয়নি। তবে আমি একবারের জন্যেও ভাবিনি আমি ভুল করেছি।
এত হেয়ালি না করে খোলাসা করে বল কি বলতে চাইছিস। আমি তোর কথার কোনো মানেই বুঝতে পারছি না।
এখন আর তোকে মানে বোঝানোর মতো কিছু নেই, তুই তোর মতো থাক আর আমি আমার মতো। ফারিহা কথাটা বলতেই ফয়সালের কাছ থেকে উঠে পড়ল। ফয়সাল দুম করে ফারিহার হাত ধরে ফেলতেই ফারিহা থমকে যায়। ফয়সাল ফারিহাকে আটকে দিয়ে বলতে লাগলো,
আমার কসম করে বল কি হয়েছে, কেন এমন কথা বলছিস? প্লিজ আমায় সবটা খুলে বল, আমি তোর কথার মানে বুঝে উঠতে পারছি না।
না বোঝার মতো তো কিছু নেই, তোর পিছনে সব সময় পড়ে থাকি, চোখে হারাই তোকে। এত কিছু পরও যদি বলিস আমার মনের কথা তুই বুঝতে পারছিস না, তখন আর বলার মতো কিছু থাকে না ফয়সাল। আমি তোকে ভালোবাসি, আর কি করে বোঝাবো তোকে বল আমায়। ফারিহার কথাটা শুনে ফয়সাল ধাক্কা খেল ভীষণ। ফারিহা তাকে ভালোবাসে এই কথাটা কেন যেন ফয়সালের কাছে অদ্ভুত মনে হচ্ছে। ফয়সাল ফারিহাকে কখনো ওরকমভাবে দেখেনি, সব সময় ফারহাকে নিজের বন্ধুর মতো করে ভেবে আসছে ফয়সাল। আর আজ সেই ফারিহা কিনা তাকে ভালোবাসার কথা বলছে। কথাটা ভীষণ রকম পীড়া দিচ্ছে ফয়সালকে। ফয়সালকে নীরব দেখে ফারিহা আবারও বলতে লাগলো, আমি জানি আমার ভালোবাসার দাম তুই দিতে পারবি না, তাই তোকে ভালোবাসার কথাটা বলার ইচ্ছে ছিল না আমার। ভালো থাকিস তুই, আগেও চাইতাম আর এখনও তাই চাই। ফারিহা কথাটা বলতেই ফয়সালের দিক থেকে চলে যেতে নিল। ফয়সাল দুম করে ফারিহাকে আটকে নিয়ে ফারিহাকে উদ্দেশ্য করে বলল,
আমি বুঝতে পারিনি তোর মনের কথা, তবে এখন যখন বুঝতে পেরেছি তখন আর তোকে ছাড়ছি না। নিজেকে আরও একটা সুযোগ দিতে চাই আমি। কি দিবি আমায় একটা সুযোগ?
ফয়সালের কথাটা শেষ হবার আগেই ফারিহা ফয়সালকে শক্ত করে জড়িয়ে ধরে। ভালোবাসা যখন সত্যিকারের হয় তবে পূর্ণতা ঠিক সময় দেখা দেয়। রূপা ফয়সালের সাথে যা করেছে তা প্রতারণা, আর একটা প্রতারকের কারণে কে বা নিজের লাইফ নষ্ট করে দিবে সেটা হতে পারে না। ফারিহার ফয়সালের জন্য দোয়া করবেন।